আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এবং কি অনেক কার্যকারী এই কিতাবটি, একদম আদি যুগের এই কিতাব দেখতেই পারতেছেন। এই কিতাবের যতগুলো মন্ত্র আছে সবই স্বয়ংসিদ্ধ গুরু মন্ত্র। এই দেখুন, গুরুমন্ত্র অঘোরী কালা জাদুর ডায়েরি এটা, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, প্রথমে পাচ্ছেন আপনারা তাবিজ প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, দেখতে পাচ্ছেন। একদম জুম করে দিচ্ছি, একদম ক্লিয়ার পাবেন। এরপরে দেখুন, এরপরে হচ্ছে মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করার, তাবিজ মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করতে পারবেন। এই দেখুন, রাজমোহিনী বা যে কোনো তাবিজ শোধন করার মন্ত্র, অনেক কিছুই আছে এই কিতাবটিতে। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অনেক কিছু আছে, অনেক আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন, যে কোনো মানুষকে মানুষের কথা বলা দেওয়ার, যে কোনো মানুষকে মানুষের কথা বলে দিতে পারবেন আপনারা। হ্যাঁ, নদীর পার ভাঙার মানুষের, এই দেখুন এইখানে আছে, এই দেখুন অল্প জুম করে দিচ্ছি, মানুষের পাছায় চেয়ার লাগিয়ে দেওয়া, দেখতেই পারতেছেন। এই দেখুন, আরও আনকমন আনকমন আরও অনেক কিছুই আছে। মৌজা কাটার মন্ত্র আছে, এই দেখুন প্যারালিস বান, অন্যের মনের খবর বলে দেওয়ার। তারপরে দেখুন, এই যে আমি দেখাচ্ছি, দেখতেই পারতেছেন। এই দেখুন, পিঠা নষ্ট করার মন্ত্র এটা। এই দেখুন, এইখানে অনেক কিছু আছে। সর্বরাশি হাজিরা দেখতে পারবেন। গুরু দীক্ষা গ্রহণ করার মন্ত্র, পেট ব্যথা, আরও দেখাই আমি। এই দেখ, এই যে এই মন্ত্রটা দেখুন, দেখতে পারতেছেন। এই যে কাপড় ওঠানোর মন্ত্র, যে কোনো মানুষের কাপড় দেখতে পারতেছেন, যে কোনো মানুষের কাপড় আপনারা ভালো করে দেখেন, ঠিক আছে।
আরে দেখেন, এই দেখুন বশীকরণ, শত্রুকে বোবা করে রাখার মন্ত্র, দোকান পাট নষ্ট করার, রাজমোহনী তেল পড়া, অনেক কিছু আছে, অনেক। এই দেখুন নজরবন্দি, এখানে নজরবন্দি করতে পারবেন ভেলকিবাজ দেখানোর জন্য, স্বামী স্ত্রী বিচ্ছেদ, দূর থেকে শত্রুর মৃত্যুবান, 24 ঘন্টায় নারী বাহির করে আনার। এই দেখুন অনেক অনেক মন্ত্র আছে, অনেক বান কাটার মন্ত্র আছে। এই দেখুন ভালো করে দেখুন বান কাটার মন্ত্রটি। এই দেখুন এটা কিন্তু বান কাটার মন্ত্র। এই দেখুন এখানে অদৃশ্য হওয়ার মন্ত্র আছে, দৃশ্য অদৃশ্য থেকে আবার দৃশ্য হওয়ার মন্ত্র, গাছ চালানোর মন্ত্র আছে। আর দেখাই অনেক কিছু আছে। আপনারা যদি সেই কিতাবটি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, এই দেখুন মানুষকে দৃষ্টি দিয়ে বান মারা, ঠিক আছে, মানুষকে দৃষ্টি দিয়ে বান মারা। এই দেখুন গাছ তোলার মন্ত্র, সূত্রকে সুই চালান করে দেওয়ার অনেক কিছু আছে। এই দেখুন দর্পণ, দর্পণ দেখার, তীব্র বশীকরণ। এই দেখুন পায়ে কাটা বেঁধলে, আয়না দর্পণ, নিজের স্বপ্ন অন্যজনকে দেখানো, এরকম অনেক পাওয়ারফুল পাওয়ারফুল অনেক কিছুই আছে। আপনারা চাইলে এই কিতাবটি নিতে পারবেন। এই দেখুন নখ দর্পণ, ভালো করে খেয়াল করুন এই নখ দর্পণটি 12টা রাশি এই নখ দর্পণ করতে পারবেন, যে কোনো 12 রাশি এই নখ দর্পণ করতে পারবেন। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।